আসসালামু আলাইকুম, chalantika Borka house আপনাদের জন্য চলে এসেছে এবারের ঈদ কালেকশনে অনলাইনের খুবই ভাইরাল একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্সে তৈরি করা ফোর পিসে কমপ্লিট একটি পার্টি সেট, যেটা খুবই ভাইরাল এবং প্রিমিয়াম। আমাদের প্রিমিয়াম কাস্টমারের জন্য এই প্রিমিয়াম প্রোডাক্টগুলো কিন্তু এইবারের ঈদ কালেকশনে আমরা হিউজ অ্যামাউন্টে স্টক করেছি। ফার্স্টে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারটা। জুম ফেব্রিক্সের সাথে আপনারা সবাই পরিচিত, এটার অল ওভার বডিতে ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হয় না। এটা হচ্ছে এই প্রোডাক্টের এক্সট্রা কোটির পোর্শনটা। কোটিটা ফ্রন্ট সাইডে ওপেন থাকবে। কোটির শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন অথেন্টিক দুবাই লেস, যেই লেসটাকে আমরা প্রথমত হিট প্রেস মেশিন, পরবর্তীতে পার্মানেন্ট ভাবে বসানোর জন্য সুইং করে দিয়েছি। প্রত্যেকটাই ফেব্রিক্সের সাথে একদমই সুইং করা, দেখতে পাচ্ছেন লেসগুলো সুইং করা থাকবে ফেব্রিক্সের সাথে। আর এটার যে স্লিভসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুরাম স্লিভস, খুবই ঢোলা একটি স্লিভস, আপনারা দুইটা স্লিভসই পেয়ে যাবেন, যেটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে সেম ভাবে অথেন্টিক দুবাই লেসটা আমরা রেখেছি। আবারও বলছি, লেসটাকে সুইং করে পার্মানেন্ট একটি ওয়ার্ক দিয়েছি। খুবই চমৎকার একটি কালার দিয়ে ভিডিওটা শুরু করলাম, এটা হচ্ছে গোল্ডেন কালারটা। আর আমাদের প্রোডাক্টের সাইজ হয় হচ্ছে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার ইনার হিসাবে আপনারা পেয়ে যাবেন হোয়াইট কালারের সলিড এই ইনার। এটা ফুল স্লিভস হওয়াতে চাইলে যে কোনো কিছুর সাথে আপনারা এটাকে ওয়্যার করতে পারবেন, আলাদাভাবে রাফ ইউজও করতে পারেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। আর এইটার সাথে আপনারা এই কোটিটাকে অ্যাটাচ করার জন্য পেয়ে যাচ্ছেন খুবই কিউট এই বেল্ট। বেল্টের ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন দুবাই লেসটা রয়েছে, যেটা সেম ভাবে হিট প্রেস মেশিন এবং সুইং করে বসানো থাকবে। তার পাশাপাশি প্রত্যেকটার সাথে সেম দুবাই জুম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিসাব পেয়ে যাবেন। প্রত্যেকটার কালার ম্যাচিং করা থাকবে, দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন কালারটা, এবং এখানে দেখতে পাচ্ছেন একটি পাশে আমরা অথেন্টিক দুবাই লেসটা রেখেছি, খুবই চমৎকার। টোটাল এই ফোর পিস মিলে এই পার্টি সেট এবারের ঈদ কালেকশনে পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়, আঠাইশশো টাকার মধ্যে সম্পূর্ণ সেট। বাকি কালারগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটারই ডিটেলস একদমই সেম, ফোর পিসের সেট। আপনারা প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। অনলাইনের খুবই ভাইরাল একটি কালার আমার হাতে, এটা হচ্ছে পানি কালারটা। ডিটেলস একদমই সেম পেয়ে যাবেন প্রত্যেকটাই তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম প্রোডাক্টটা যারা ঈদের আগে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু পঁচিশ রোজা পর্যন্ত আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে আপনার যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের কালার দেখে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন রয়েছে ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য কিন্তু ব্ল্যাকটাও রয়েছে, খুবই চমৎকার।
Authentic Dubai lace, authentic Dubai lace এটা প্রত্যেকটা কোটি লেয়ারে আপনারা পেয়ে যাবেন। ভিতরে সলিড ইনার থাকবে, বেল্ট থাকবে এবং হেজাব থাকবে। সম্পূর্ণ সেটটাই আমরা দিচ্ছি দুই হাজার আটশো টাকায়। আঠাশশো টাকার মধ্যে সম্পূর্ণ সেট আপনারা প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। নেক্সট দেখে দিব খুবই কিউট একটি কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা। দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক খুবই চমৎকার। যারা লাইট কালার পছন্দ করেন তারা এটাকে পারচেজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন প্রোডাক্ট থেকে। অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন দুই হাজার আটশো টাকায়। আবারও বলছি, যারা ঈদের মধ্যে বা ঈদকে উপলক্ষে এই প্রোডাক্টটা পারচেজ করতে চান তারা পঁচিশ রোজা পর্যন্ত আমাদের কাছে হোম ডেলিভারি সার্ভিসটা অ্যাভেলেবেল পাবেন। তারপরে কিন্তু আপনাদের সরাসরি আউটলেটে এসে প্রোডাক্ট রিসিভ করতে হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, সেম দুবাই জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ফোর পিসের সেট মাত্র দুই হাজার আটশো টাকায়। প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে। খুবই গর্জিয়াস একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন ডিপ মেরুন বা কলিজা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। হোয়াইটের সাথে প্রত্যেকটা কালার কম্বিনেশনই খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি একটা আউটলুক আপনারা এই প্রোডাক্টটা পাবেন। আর এখানে নষ্ট হওয়ার মতো কোনো ভয় নেই, কারণ স্টোন যেটা রয়েছে এটা হচ্ছে লেসের মধ্যে একদমই পার্মানেন্ট করে বসানো, আর তার পাশাপাশি এই লেসটাকে আমরা সুইং করে এখানে অ্যাটাচ করেছি। দেখতেই পাচ্ছেন ফোর পিসের সেট আমরা দিচ্ছি এবারে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা প্রিমিয়াম কোয়ালিটির অনলাইন ভাইরাল পার্টি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।